পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, জীবনে প্রথম বাইরে গিয়ে বোর্ডের কোনো অধীনে পরীক্ষা দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ইতিহাস ষষ্ঠ অধ্যায়ের যে 2 নম্বর অর্থাৎ গ বিভাগটা দেখো, 2 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, অর্থাৎ 4 নম্বর থাকবে। অর্থাৎ টোটাল যে 11টা প্রশ্ন লিখতে হবে 8টা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন থাকবে, অর্থাৎ 16টা প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে কিন্তু 11টা লিখতে হবে। আর এই ষষ্ঠ অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে এবং এই পদ্ধতিতে তোমরা যে পরীক্ষা দিচ্ছ, সর্বপ্রথম পরীক্ষায় 2017 সালে, 21 সালে পরীক্ষা হয়নি, তোমরা জানো মহামারীর জন্য, করোনার জন্য, এবং 22 সালে প্রথম 5টা চ্যাপ্টার পরীক্ষা হয়েছিল ইতিহাসে। কাজেই ষষ্ঠ চ্যাপ্টার থাকবে না। তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2রা ফেব্রুয়ারি 2026 সালে এবং ইতিহাস থাকবে 6 ফেব্রুয়ারি। এবং এই 2017 থেকে 2025 সাল পর্যন্ত, অর্থাৎ মাঝখানে 21 বাদ পরীক্ষা হয়নি, 22 বাদ, কারণ ষষ্ঠ অধ্যায় কিন্তু ছিল না সিলেবাসে। বাকি ইয়ারগুলো যে এই চ্যাপ্টার থেকে অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে 2 নম্বর প্রশ্ন এসেছিল বা সেগুলো আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, এই ষষ্ঠ অধ্যায়ের চ্যাপ্টারটা হচ্ছে বিংশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। বিংশ শতক বলতে বোঝায় 1900 থেকে 1999 সাল পর্যন্ত। তবে মূলত বিংশ না, এটা পরাধীন ভারতবর্ষ অর্থাৎ 1900 থেকে 1947 সাল পর্যন্ত মূলত ভারতে যে আন্দোলন গড়ে উঠেছিল কৃষক, শ্রমিক বা বামপন্থী আন্দোলন, তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। কি থাকতে পারে এতে দেখো একটু চিন্তা করে, কৃষক, শ্রমিক ও বামপন্থীর নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল সেগুলো থাকবে। কি থাকতে পারে? বিভিন্ন শ্রমিক সংগঠন গড়ে ওঠা বা কৃষক সংগঠন বা বামপন্থী সংগঠন বা এদের নেতৃত্বে কৃষক, শ্রমিক বা বামপন্থী নেতাদের বা তৎকালীন জাতীয়তাবাদী নেতাদের নেতৃত্বে বিভিন্ন আন্দোলন গড়ে উঠতে পারে, বা কিছু ব্যক্তি কোনো কোনো আন্দোলনের ক্ষেত্রে বিশেষ দক্ষতা বা সাফল্য অর্জন করতে পারে, যেমন বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন বা একা আন্দোলনে মাদারি পার্সি, এরকম এই সব কিন্তু আলোচিত হতে পারে। দেখো প্রথম প্রশ্নটা, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? ভারতবর্ষে বিংশ শতাব্দী বা ঊনবিংশ শতাব্দীর শেষ দিক থেকেই আস্তে আস্তে শিল্পের সূচনা হচ্ছে, কারণ আমরা জানি 1907 সালে জামশেদজি টাটা টাটা টিসকো গঠন করেন বা আস্তে আস্তে কারখানা, ছোটোখাটো বড় কারখানা, বেশ কিছু কারখানা গড়ে উঠেছে এবং কারখানায় যারা শ্রমিক তারা নিজেদের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য তারা একটা সংগঠন বা অর্গানাইজেশনের প্রয়োজনীয়তা অনুভব করে, যার মাধ্যমে তারা একই ছাতার তলায় থেকে তারা তাদের নিজেদের অধিকার আন্দোলন করবে বা অধিকার আদায় করে নেবে।
এরকমই লালা লাজপত রায়ের উদ্যোগে বা সভাপতিত্বে 1920 সালে গঠিত হয় নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা All Indian Trade Union Congress. এর উদ্দেশ্য কী ছিল দেখো, পরিষ্কার বুঝতে পারছো, সাম্রাজ্যবাদী বা ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে শ্রমিকদের স্বার্থ রক্ষা করা, আন্তর্জাতিক শ্রমিক সংগঠনে সদস্যপদ গ্রহণ করা, কারণ ব্রিটিশরা যে পরিমাণ শ্রমিকদের অত্যাচার করছে সেটা আন্তর্জাতিক মহলে তুলে ধরলে ব্রিটিশদের কিন্তু মান সম্মান চলে যাবে, অর্থাৎ আন্তর্জাতিক মর্যাদা ক্ষুণ্ণ হবে। এবং 3 নম্বর, এই সময় কিন্তু ব্রিটিশ সরকার যথেষ্ট কম মজুরি দিত, কাজে তারা ন্যায্য দাবি আদায়ের জন্য কিন্তু আন্দোলন শুরু করে। দ্বিতীয়টা এরকমই Workers and Peasant Party, workers মানে হচ্ছে শ্রমিক এবং পেজেন্ট পার্টি কৃষক, অর্থাৎ শ্রমিক কৃষক পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? এই প্রতিষ্ঠাতা হচ্ছে মুজফ্ফর আহমেদ এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এছাড়া আরও বেশ কিছু ব্যক্তির উদ্যোগে 1928 সালে প্রতিষ্ঠিত হয় ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি। এর উদ্দেশ্য কী ছিল? একই রকম কৃষক ও শ্রমিকদের স্বার্থ রক্ষা করা বা তাদের মধ্যে ঐক্য বা চেতনা জাগ্রত করা, শ্রমিকদের কাজের সীমা নির্ধারণ করা, কারণ তাদের সীমা মানে কাজের সীমা মানে সময় ছিল না কোনো, আসার হয়তো সময় ছিল, যাওয়ার কোনো সময় ছিল না, আবার অনেক সময় আসা যাওয়ার কোনো কিছুরই সময় ছিল না। কিন্তু একটা মানুষের তো একটা সীমা থাকে কাজ করে, বুঝতেই পারছো, বা বাক স্বাধীনতা এবং কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী শক্তিরূপে যাতে এই পার্টি কাজ করতে পারে, এই উদ্দেশ্যে কিন্তু এই ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি 1928 সালে গঠিত হয়। তিনেরটা দেখো, একা আন্দোলন কেন শুরু হয়, এটা মাধ্যমিক 17 সালে এসছে, দেখতেই পাচ্ছ। আমরা বলেছিলাম এই সময় কিছু বিখ্যাত ব্যক্তির উদ্যোগে বেশ কিছু আন্দোলন গড়ে উঠেছিল যেগুলো সাফল্য লাভ করে। এরকমই একটা আন্দোলন হচ্ছে 1921 সালে মাদারি পার্সির নেতৃত্বে যুক্ত প্রদেশে একা আন্দোলন গড়ে ওঠে। একা আন্দোলন গড়ে ওঠার কারণ কি? কৃষকদের, ব্রিটিশ সরকার কৃষকদের অতিরিক্ত আরও 50% রাজস্ব বাড়িয়ে দেয়। এমনিই যা রাজস্ব ছিল সেটা দিতে পারে না, তারপর আর 50% কী করে মেটাবে, বুঝতেই পারছো, তাদের পক্ষে অসম্ভব হয়ে যায়। কিন্তু কৃষকরা যাতে তারা রাজস্ব দেয়, দিতে বাধ্য হয়, তার জন্য কিন্তু নিয়োগ করা হয়, কর্মী নিয়োগ করা হয়। কোন কর্মী? ঠিকাদার। এবং ঠিকাদাররা এই রাজস্ব আদায়ের জন্য চরম থেকে চরমতম কিন্তু অত্যাচার করেছিল। 3 নম্বর হচ্ছে এই সময় কৃষকরা কিন্তু তাদের মালিক বা প্রভুর জমিতে বেগাশ্রম অর্থাৎ কাজ করতো, কিন্তু কোনো পয়সা তারা কিন্তু পেত না। কাজে পয়সা না চললে এমনিতেই খেতে পারে না বা ঠিকমতো চলে না, কাজে আরও যদি বেগার ঘাটে কিন্তু পরিশ্রম করছে কিন্তু কোনো পয়সা পাচ্ছে না। আর চতুর্থটা আছে দেখো, নগদে রাজস্ব দিতে হবে বা কর দিতে হবে। এই কৃষকরা চাষবাস করে, চাষের ধান গম যা চাষ করে সেটা পায়, তাহলে তারা নগদ টাকা পাবে কোথায়? এই নগদ টাকার জন্য আবার কিন্তু সুদখোর মহাজনদের কাছ থেকে যেতে হয় এবং তারাও আবার শোষণ করে, অর্থাৎ গোদের উপর বিষ ফোড়া, বুঝতেই পারছো।
পরেরটা দেখো, মাদারি পাশি কে ছিলেন? আমরা একটু আগেই বলছি একা আন্দোলনের অন্যতম নেতা, অর্থাৎ গান্ধীজির নেতৃত্বে যখন অসহযোগ আন্দোলন গড়ে ওঠে 1920-22 সালে, সেই অসহযোগ আন্দোলনে যুক্তপ্রদেশের অন্যতম নেতা ছিলেন এই মাদারি পাশি। এছাড়া একা আন্দোলনের কিন্তু অন্যতম নেতা ছিলেন। তার উল্লেখযোগ্য কৃতিত্ব কী ছিল? যে যুক্তপ্রদেশ বা উত্তরপ্রদেশে কৃষকদের সংগঠিত করে ব্রিটিশ সরকার যে অতিরিক্ত ট্যাক্স বা রাজস্ব আদায় করত, অত্যাচার, বেগাশ্রম প্রভৃতির বিরুদ্ধে তিনি কিন্তু একা আন্দোলন শুরু করেছিলেন এবং তার নেতৃত্বে, যোগ্য নেতৃত্বে কৃষকরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল এবং তিনি কৃষকদের প্রজাস্বত্ব অর্থাৎ প্রজাদের যে অধিকার, সেই অধিকার প্রদানের জন্য আন্দোলন করেন এবং তিনি কিন্তু অনেকাংশে সফলও হন। পরেরটা দেখো, বারদৌলি সত্যাগ্রহ, এটা 18 সালে এসেছিল। তা এই সময় বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে 1928 সালে গুজরাটের বারদৌলিতে বারদৌলি সত্যাগ্রহ গড়ে উঠেছিল। কি হয়েছিল বা কেন হয়েছিল? 1925 সালে ভয়ঙ্কর বন্যার ফলে বারদৌলি অঞ্চলে কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়। কিন্তু দেখা যায় 1926 সালে অর্থাৎ পরের বছর 30% রাজস্ব বৃদ্ধি করা হয়। তাহলে কি হলো? বন্যায় সব নষ্ট হয়ে গেল, এমনিতেই কিছু নেই, তার উপর আবার 30% রাজস্ব বাড়ালে এই সময় কৃষকদের অবস্থা কিন্তু চরম আকার ধারণ করে এবং তুলোর দাম বৃদ্ধি পেলে এই অবস্থা আরও বৃদ্ধি পায়। ফলে কৃষকদের উপর ব্যাপক অত্যাচার ও শোষণ বৃদ্ধি পেলে এই বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন গড়ে উঠেছিল। তারপর দেখো, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রর ভূমিকা। এই সময় ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে যে কৃষক আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে যুক্তপ্রদেশ, যেটা বর্তমান উত্তরপ্রদেশ, এই যে কৃষক আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম নেতা হলেন কিন্তু বাবা রামচন্দ্র। এই রামচন্দ্রের নেতৃত্বে উত্তরপ্রদেশের কৃষকেরা এই জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করেন এবং অসহযোগ আন্দোলন চলাকালীন তিনি কৃষকদের ঐক্যবদ্ধ করে খাজনা বন্ধ দেওয়ার জন্য তুমুল আন্দোলন গড়ে তোলেন এবং তিনি অনেকাংশে সফল হয়েছিলেন। এবং কৃষকদের সংগঠিত করার জন্য তিনি 1920 সালে একটা অযোধ্যা কিষাণ সভাও কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ এইভাবে দেখছি আমরা রামচন্দ্র, বাবা রামচন্দ্র যে অসহযোগ আন্দোলন চলাকালীন একটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সাতের প্রশ্ন দেখো, মোপলা বিদ্রোহের কারণ কি? তা এই সময় যে উপজাতি বিদ্রোহ গড়ে উঠেছিল কৃষক শ্রমিক, সেই মধ্যে অন্যতম হচ্ছে মোপলা বিদ্রোহ, কৃষক বিদ্রোহ। এবং এটা মোহাম্মদ হাজির নেতৃত্বে 1921 সালে মুসলিম মোপলা কৃষকেরা যে আন্দোলন গড়ে তোলেন বা বিদ্রোহ গড়ে তুলেছিলেন, ইতিহাসে তাহাই মোপলা বিদ্রোহ নামে পরিচিত। একটা জিনিস মনে রাখবে, যে কোনো কৃষক আন্দোলনের একটা সাধারণ বৈশিষ্ট্য অত্যাধিক হারে রাজস্ব বাড়ানো এবং কৃষকদের উপর অত্যাচার এবং তাদের যে অধিকার বা সুযোগ সুবিধা সেগুলো কিন্তু তারা কিন্তু প্রশাসন বা সরকার অর্থাৎ এক্ষেত্রে ব্রিটিশ সরকার কিন্তু দেয়নি। এর ফলে কৃষকদের অবস্থা শোচনীয় হয়ে যাওয়ার ফলে কিন্তু তারা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেই কিন্তু তারা আন্দোলন করে। এমনই একটা আন্দোলন কিন্তু মোপলা আন্দোলন, যেটা 1921 সালে গড়ে উঠেছিল মোহাম্মদ হাজির নেতৃত্বে। আটেরটা দেখো, কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়? এটা মাধ্যমিক 20-তে এসেছিল। কংগ্রেস সমাজতান্ত্রিক দল আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ প্রমুখের উদ্যোগে 1934 সালে গড়ে ওঠে কংগ্রেস সমাজতান্ত্রিক দল। কেন গড়ে উঠল? অবশ্যই কিছু উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? কৃষক ও শ্রমিকদের ঐক্যবদ্ধ করা এবং কংগ্রেসের সাহায্যে ভারতবর্ষে সমাজতান্ত্রিক আদর্শকে রূপান্তরিত করা এবং কংগ্রেসের অভ্যন্তরে এই সময় কিছু বামপন্থী আদর্শ বা চিন্তাভাবনার ব্যক্তিরা যারা ছিলেন তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলার জন্য কিন্তু এই সংগঠন বিশেষভাবে কাজ করেছিল বা তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলার জন্য কিন্তু এই আচার্য নরেন্দ্র দেব বা জয়প্রকাশ নারায়ণ এরা কিন্তু কংগ্রেস সমাজতান্ত্রিক দলটা গঠন করেছিলেন। পরেরটা দেখো, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? এটা মাধ্যমিক 23 সালে এসেছেন। যে সীতারাম রাজু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বিপ্লবী এবং এক্ষেত্রে তার কৃতিত্বগুলি হল 1922-24 সালে অর্থাৎ অসহযোগ আন্দোলনের পরবর্তীকালে তিনি রম্পা উপজাতিদের বিদ্রোহের নেতৃত্ব দেন এবং তিনি ছিলেন বিদ্রোহী এবং সন্ন্যাসী। অর্থাৎ তার নিজস্বতা বলতে কিছু ছিল না, দেশমাতৃকা বা জনগণ এটা এর কাছে সম্পূর্ণ তাই ছিল। অর্থাৎ নিজস্বতা অর্থাৎ দেশের স্বার্থ, দেশের স্বাধীনতা, দেশের মানুষের উপকার, তাদের অধিকার আদায় করার জন্য কিন্তু তার প্রাণ নিবেদিত ছিল এবং জনগণ তাকে কিন্তু জঙ্গলের নায়ক বলে অভিহিত করতো। অর্থাৎ বড়লোকদের থেকে নিয়ে বা ব্রিটিশ সরকার বা জমিদার মহাজনদের থেকে নিয়ে কিন্তু সাধারণ খেটে খাওয়া বা দরিদ্র মানুষদের মধ্যে কিন্তু তিনি বিলিয়ে দিতেন সীতারাম রাজু। এইবার দেখো 10 নম্বরের কোশ্চেনটা, মিরাট ষড়যন্ত্র মামলা কি? এটা মাধ্যমিক 23 এবং 25-এ এসেছে। দেখো, ভারতবর্ষের শ্রমিক আন্দোলনে ক্রমশ কমিউনিস্টদের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। এই কমিউনিস্টদের প্রভাব বৃদ্ধি পেলে কিন্তু ব্রিটিশ সরকার ভীত হয়ে পড়ে, কারণ শ্রমিকদের হচ্ছে এমন একটা শক্তি যাদের কিছু নেই, নিজেদের তেমন কিছু নেই, কিন্তু মালিকের জন্য সব কিছু করে যায়। কিন্তু এই শ্রমিকরা যদি সচেতন হয়ে ওঠে, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে ওঠে, তাহলে কিন্তু মহাবিপদ। কাজে এর ফলে কিন্তু ব্রিটিশ সরকার 1929 সালে অর্থাৎ শ্রমিকদের মধ্য থেকে কমিউনিস্ট প্রভাব হ্রাস করার জন্য ব্রিটিশ সরকার 1929 সালে একটা আইন প্রণয়ন করেন। কী আইন? জননিরাপত্তা আইন। এর মাধ্যমে 33 জন কমিউনিস্ট ও শ্রমিক নেতাকে গ্রেপ্তার করা হয় এবং এদের বিরুদ্ধে যে মামলা হয় তাই মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। এই 33 জনের মধ্যে দুজন ব্রিটিশ শ্রমিক নেতাও ছিল, যার মধ্যে অন্যতম ছিল ফেলিক্স প্র্যাট, ঠিক আছে। এবং এদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে সেটাই মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। এবং বিপ্লবীদের হয়ে বা শ্রমিকদের হয়ে এই মামলা কিন্তু লড়েছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। লাস্টের প্রশ্নটা দেখো, 11 প্রশ্নটা, বাংলা কৃষক আন্দোলনে বীরেন্দ্রনাথ শাসমলের ভূমিকা আলোচনা করো। 1920-21 সালে বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে মেদিনীপুরে কাঁথি তমলুক মহকুমায় ইউনিয়ন বোর্ড আরোপিত যে বর্ধিত খাজনা চাপানো হয়েছিল ব্রিটিশ সরকার, তার বিরুদ্ধে কিন্তু প্রবল আন্দোলন গড়ে তোলেন এই বীরেন্দ্রনাথ শাসমল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অসহযোগ আন্দোলন চলাকালীন মেদিনীপুরে তমলুক, কাঁথি এইসব অঞ্চলে যে ইউনিয়ন বোর্ড, তাতে সাধারণ মানুষের উপর রাজস্ব চাপালে সেই আন্দোলনের চাপে অর্থাৎ ইউনিয়ন বোর্ড আরোপিত যে বর্ধিত খাজনার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের চাপে শেষ পর্যন্ত সরকার নতি স্বীকার করতে বাধ্য হয় এবং অসহযোগ আন্দোলন পর্বে এই মেদিনীপুরে একছত্র নেতা ছিলেন কিন্তু বীরেন্দ্রনাথ শাসমল এবং তিনি ইতিহাসে দেশপ্রাণ নামে পরিচিত। অর্থাৎ অসহযোগ আন্দোলন চলাকালীন যে এই অঞ্চলে যে রাজস্ব বর্ধিত করা হয়েছিল তার বিরুদ্ধে তারা আন্দোলন গড়ে তোলেন এবং সেই আন্দোলন অনেকাংশে তারা সফল হয়। এবং অসহযোগ আন্দোলন সময় তমলুকে যে জাতীয় সরকার বা তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে ওঠে তার মধ্যে কিন্তু অন্যতম ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল এবং অজয় মুখার্জি, বীরেন্দ্রনাথ শাসমল এদের নেতৃত্বেই মূলত 1900 নেতৃত্বে ব্যাপক কিন্তু আন্দোলন গড়ে ওঠে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। এই হলো তোমাদের জন্য 2017 থেকে 2025 সাল পর্যন্ত ষষ্ঠ অধ্যায়ে যে 2 নম্বরের প্রশ্ন এসেছিল। এছাড়া আমরা ষষ্ঠ অধ্যায়ে যে পর্ষদের যে টেস্ট পেপারে যে 2 নম্বর কোশ্চেন আছে সেগুলো দিয়ে দেবো আজকালের মধ্যে। এছাড়া আমরা 2017 থেকে 2024 সাল পর্যন্ত মাঝখানে যে দু বছরটা বাদ ছিল সেটা বাদ দিয়ে আমরা মাধ্যমিকের 7টা সাবজেক্টেরই পর্ষদের থেকে যে সবচেয়ে ভালো উত্তর ছাত্রদের সংকলন যেটা পর্ষদ থেকে দেওয়া হয় সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ তোমরা যাতে দেখতে পারো যে কিভাবে লিখলে যে পুরো 100% নাম্বার পাওয়া যায়। আমি শুধু ইতিহাস বলছি না, আমি ইতিহাস, ভূগোল, বাংলা, অঙ্ক, ইংরেজি, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান 7টা সাবজেক্টের কিন্তু দেওয়া আছে। অর্থাৎ মাধ্যমিক যদি দেখো 2024 সালের, সেই 24 সালে ধরো ভূগোল 90 নাম্বারের উত্তরই করা আছে, কোনো কীরকম উত্তর, সবচেয়ে ভালো উত্তর যেগুলো পুরো 100% মার্কস পেয়েছে। কাজেই তোমরা ওটা দেখো, অনুরোধ রইল, কারণ ওটা দেখে তোমরা অনেক কিছু জানতে পারবে। বাকি কিছুগুলো যদি কথা বলছি, যদি মনে হয় উপকার পাচ্ছ তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং আমরা তোমাদের জন্য কিন্তু পর্ষদের বা মাধ্যমিকের পশ্চিমবঙ্গ মাধ্যমিক পর্ষদের যে নোটিফিকেশান বা গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এছাড়া টেস্টের পরে মাধ্যমিক পরীক্ষার খাতা কিভাবে কি করতে হয় না করতে হয় সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। যদি মনে হয় প্রয়োজন হবে, ভালো লাগছে, তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।